আপনাদের মাঝে কথা দিয়েছিলাম যে আমি নির্বাচনের পরে আপনাদের কাছ থেকে যাব না। এর কারণটা কি ছিল? আপনারা বলেছিলেন যে একানব্বই থেকে নুরুল ইসলাম দাদুভাই এসে নির্বাচনের পরে যে ভোট পেয়েছে উনি আর আসে না নির্বাচনের পরে। ছিয়ানব্বই সালে আমাদের পার্টি মনে করেছিল তাহলে এইখানে নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেই হিসেবে প্রখ্যাত আইনজীবী বটিয়াঘাটার কৃতি সন্তান অ্যাডভোকেট প্রফুল্ল কুমার বইতে এম দা আমাদের গাজী আব্দুল বারী ভাই উপনির্বাচনে অংশ নিয়েছিলেন, চার হাজার ছয়শো ভোট পেয়ে উনিও নির্বাচনে আসেন নাই। তো সেই দিন এলাকার মানুষ আপনারা আমাকে ধরেছিলেন, একটা কথা বলেছিলেন, মামা মনি তুমি যে আমাদের মাঝে এসেছো। আমার তখন বয়স ছিল আঠাশ, আমার চুল দাড়িও তেমন ঠিক মানে দাড়ি মোছ ঠিক মতন তখন ওঠে নাই। তো আপনারা বলেছিলেন যে মনি, এর থেকে দুই হাজার এক সালে আমি আপনাদের এখানে নির্বাচন করেছি। দুই হাজার এক সালে যখন আমি নির্বাচন করেছিলাম, আপনাদের যারা ওই সময় ছিলেন বা এখন আছেন, যারা জানেন যে আমরা মাঠে অনুষ্ঠান করেছিলাম। আমাদের উচিত ছিল আজকে আমাদের মাঠে প্রোগ্রামটি করার, যদিও পথসভা, সেই কারণে।